কেয়ামতের দিনের কথা বলছেন। ওই কেয়ামতের দিন, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে। আজকাল কিন্তু আমি এরকমও দেখছি, এই নষ্ট মানে পাকস্থলী নষ্ট হয়ে গেছে, সেটাকে ট্রান্সপ্লান্ট করছে, তার ভাই তাকে দিছে, এরকম হয় না? একটা অংশ কিডনি দিয়ে দেয়। কিন্তু কেয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন যে মানুষ তার ভাই থেকে সেদিন পালাবে। যেই ভাইকে আপনি কিডনি দিছেন, যেই ভাইকে আপনি রক্ত দিছেন, যেই ভাইকে আপনি সম্পত্তির অংশ দিয়ে দিয়েছেন, যেই ভাইকে আপনার ব্যবসার পার্টনার আপনি বানাইছেন কোনো দায়বদ্ধতা না থাকার পরেও, সেই ভাইও আপনাকে দিয়ে পালাবে। এরপরে কি বলছেন? অ উম্মিহি ও আবিহি। খুব কঠিন কথা। যেই সন্তানের জন্য এখন এত কিছু করেন না, কাল কিয়ামতের দিন সোহেল ভাই তার এই সন্তানকে চিনবে না। যদি তার সন্তান এসে ধরে, বাবা তুমি আমার রেখে যাইও না, কে তোমার বাবা? তা আল্লাহ তাআলা বলছেন কোথায়? সূরা আবাসার 34 থেকে 35 37 নম্বর আয়াতে, ও উম্মিহি ও আবিহি, তার ভাই থেকে পালাবে, মা থেকে পালাবে। যে মায়ের মুখটা দেখার জন্য আমরা অস্থির থাকি, যেই মা সন্তানকে তার জীবনে সবকিছু দিয়ে যায়। আমি এরকম দোয়া করতে শুনছি মাকে যে রব্বুল আলামিন তুমি আমারে নিয়ে যাও, তারপর আমার ছেলেটাকে বাঁচাও। রব্বুল আলামিন তুমি আমারে নিয়ে যাও, তারপর আমার মেয়েটাকে তুমি জীবন দান করো। এরকম বলেন অনেকে, এরকম বহু দোয়া, এগুলো আমাদের চোখের সামনে। কিন্তু সেই মা বলবে আমার কোনো সন্তান নাই, আমি এই সন্তান থেকে পালাই যেতে চাই। কঠিন। এরপরে আল্লাহ তাআলা আবার কি বলছেন? ও সাহিবাতিহি ওয়া বানিহি, এবং তার স্ত্রী এবং সন্তান থেকে। আমি এক ভাইকে চিনি, তার 5টা ইন্ডাস্ট্রি, ইয়াং তার স্ত্রী, নিজেও ইয়াং মানুষ, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা। ইন্ডাস্ট্রির মেশিন আসছে চিটাগাংয়ে, সে রওনা করছে নিজে ড্রাইভ করে, যে পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াবে। যাওয়ার পথেই একটা বাসের গাড়ি, ওই গাড়ির সাথে তার সংঘর্ষ হয়েছে। এমন অবস্থা তার এই মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। আমি অন্তত গেল 20 বছর তিনি সে বিছনায় শুয়েই থাকেন, উঠতে পারেন না, উঠে বসতেও পারেন না। ওই ভাবি তাকে ছেড়ে যায়নি। ইয়াং মানুষ, 25-30 বছরের টকবগে এক যুবতী, ওই ভাইয়ের সাথে থাকছেন সন্তান দুইটা সহ। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন এই জায়গায় স্ত্রীও আমার পাশে থাকবে না। কিছুদিন পূর্বে আমার মনসুরাবাদের এক বাড়িওয়ালা আমাকে মাসলা জিজ্ঞেস করছেন, ভাই আমার স্ত্রী তো আসলে আমার জন্য অনেক করছে, আমি বিদেশে ছিলাম, এই বাড়িঘর সব তার করা, অনেক কষ্ট করছে, আমি একটা কাজ করতে চাই যে এই বাড়িটা তার নামে উইল করে দিয়ে যাব। এভাবে করব যে তাকে লিখে দিব না, এভাবে করব যে যতদিন পর্যন্ত সে জীবিত থাকে ততদিন পর্যন্ত যেন সে ভোগ করে, পোলারা যেন ই করতে না পারে, এ জায়গায় প্রভাব খাটাইতে না পারে, তাইলে ছেলেরা যদি তারে অসম্মান করে এরকম। কিছুদিন পরে অবশ্য ভাইয়ের আগেই সে মারা গেছে। দেখেন কত ভালোবাসা আমাদের, এরকম না? এই ভালোবাসাও কাল কিয়ামতের দিন কোনো কাজে লাগবে না। এরপরে সন্তান থেকেও সে আমরা পালিয়ে বেড়াবো। আল্লাহ কি বলছেন যে সেদিন কেউ নিজের ছাড়া অন্য কারো ব্যাপারে কোনো চিন্তাই করবে না।
আমরা জানি না ইয়া নফসি ইয়া নফসি উনি বলবে। আপনাকে কেন মনে করিয়ে দিলাম? কিয়ামতের এই অনুভূতি আমাদের নাই। এখানে আমরা আসছি, এখানে যেভাবে দোয়া করবেন, যেভাবে তওবা করবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। গোটা পৃথিবীতে এরকম করবেন। আপনি একটু তাওয়াফ করেন, একটু পা ব্যথা হয়, হতেই পারে, আপনি করেন, আপনি মাপ চান, বারবার মাপ চান, বারবার মাপ চান। কারণ বিগত দিন আপনি আপনার কথা, আমি আমার কথা জানি। এখন যদি চক্ষু বন্ধ করে আমি যেদিন থেকে আমার বুদ্ধি বিবেচনা হয়েছে, আমার মনে আছে, সেই দিন থেকে কত গুনাহ করছি আমি আপনি জানিও না। এবং যেগুলো জানি, যেগুলো বুঝতেছি গুনাহ করছি, মাপ চাইছি কতদিন আপনি বলেন তো? কোনো ব্যক্তি তাতে যত বড় লোক মানুষই হোক না কেন, যত আমলদার হোক, কেউ কি বলতে পারবে যে না, আমি আসলে আল্লাহর সামনে দাঁড়াইতে আমার কোনো ভয় নাই, আমার আমল অনেক ভালো? এইটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারেন নাই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারেন নাই। তাকে কিন্তু জান্নাতের সুসংবাদ পৃথিবীতেই দেওয়া হয়েছে, তারপরেও ভয়ে ছিলেন যে আল্লাহ তাআলা আমার সাথে কি আচরণ করবে। এক সাহাবীর কাছে মুনাফিকদের লিস্ট ছিল, ওই সাহাবীকে জিজ্ঞেস করে, কাউকে বলে নাই উনি, ওই সাহাবীকে প্রায় জিজ্ঞেস করতেন যে তুমি কি তোমার ওই লিস্টের মধ্যে দেখো তো আমার নামটা আছে কিনা। আমরা কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আমল আমাদের ভালো? ধারে কাছেও নাই। সেজন্য আমরা ক্ষমা চাওয়ার চেষ্টা করি কিয়ামতের দিনে ভয়াবহ অবস্থা থেকে।